রোজ হচ্ছে বাড়ি যাওয়ার আগে। যাই চলো ওকে একটু আমি টোটোতে তুলে দেবো। তাই এই যে বন্ধুরা ওদের খেতে দিয়ে দিয়েছি।
আমরা এখন লাউ শাক খাচ্ছি।
আর এখানে আছে চিকেন স্টু করেছি, মেয়েকে তখন খেতে দিয়েছি, দেখিয়েছিলাম। এই পাবদা মাছের
And
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকম। আমার শরীর খুবই খারাপ, তোমাদের আমি কমেন্ট করে কোনো কোনো বন্ধুকে আমি কমেন্ট করে জানিয়েছি আমার শরীরটা ভালো না, এই জন্য আমি অনেক দিন পরে আবার আজকে ভিডিও করছি। ভিডিও আমি কারো চ্যানেলে ঢুকতেও পারছি না, ভিডিও দিতে পারছি না। তারপরে মেয়েরও শরীরটা ভালো না, মেয়ে এখানে আছে, তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম। আমার ভাইরা দেখতে এসেছিলো, ভাই তারপরে আমার দিদিরা সবাই দেখতে এসেছিলো মেয়েকে। মেয়ের শরীরটা খুবই দুর্বল, হিমোগ্লোবিন কম, এই জন্য এখানে রয়েছে। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখতে তোমাদের। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো, তরকারিগুলো ধোয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে। এবার আমি চা বসাবো। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, তারপরে আবার আসছি। এখানে মাছ বের করে নিয়েছি। কালকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর আমি এই তেলের প্যাকেটগুলোতে মাছ রাখি। বন্ধুরা, তোমাদের এর আগে বলেছি, আবার আজকেও বলছি, এই তেলের প্যাকেটে মাছ রাখলে মাছ খুব ভালো থাকে, জানো না, জায়গাও কম লাগে। আসলে আমার তো সিঙ্গেল ফ্রিজ, এবার অনেকটাই জায়গা মরে যায় টিফিন কারি ঢুকালে, কন্টেনার ঢুকালে। তার জন্য আমি এই তেলের প্যাকেটগুলোতে মাছ রাখি। যাদের ছোটো ফ্রিজ আছে, তোমাদের বন্ধুদের, সবার তো আর বড় ফ্রিজ নেই, তারা তোমরা এই প্যাকেটের মধ্যে মাছ রাখতে পারো। মাছ খুব ভালো থাকে, কোনো ব্যাপার না। 1 মাস, 2 মাস, 1.5 মাস তোমরা যেভাবে রাখতে পারো, যতদিন রাখতে পারো ফ্রোজেন করে, ততদিনই থাকবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি শিং মাছ, এই যে পাবদা মাছ নিয়েছি, আর এই যে শিং মাছ নিয়েছি, কই মাছ নিয়েছি, আর চিকেন আছে কটা। মেয়ের জন্য চিকেন করব, চিকেন স্টু করব। আর আমার ভাসুরের মেয়ের আসার কথা আছে, আসলে শেয়ার করবো তোমাদের সাথে। এবার এইগুলো একটু পাবদা মাছের ঝাল করব ভাবছি, নাকি বেগুন দিয়ে ঝোল করব বুঝতে পারছি না। আমি করে নিই, তবে তোমাদের সামনে আসছি, তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো যাই, আবার পরে আসছি, সঙ্গে থাকো। আবার তোমাদের সামনে আসলাম, তোমাদের দুটো কথা বলবো বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা তোমরা আমার চ্যানেলে ঢুকছো, ঠিক আছে, ঢোকো, ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো, আবার দুদিন আমি ভিডিও দিতে দেরি হচ্ছে বা তোমাদের চ্যানেলে আমার যেতে দেরি হচ্ছে, তাহলেই তোমরা সাবস্ক্রাইব কেটে নিচ্ছ। কেন বন্ধুরা এরকম করছো? কেন এরকম করছো বলো? তোমাদের তো আমি বলিনি যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে তোমাদের ঢুকতেই হবে, তোমরা ঢোকো, থাকো, আমি তো কাউকে কিরা দিইনি না। এবার তোমাদের যদি ভালো না লাগে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে থেকো না। আমি কাউকে কিরা দিইনি। যাদের ভালো লাগবে, আমি বারে বারে বলি, ভিডিও শুরুতে আমি ভালো ভালো বারে বারে বলি কথাটা, যে যাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখে তারা আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমিও তো তোমাদের পাশে আছি নাকি বলো? আমার দুদিন যেতে দেরি হচ্ছে, এর আগে অনেক বন্ধুরা তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো, আবার চ্যানেলে ঢুকে বলছো যে তোমার বন্ধু হলাম, তুমি আমার পাশে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
সাবস্ক্রাইব ভাষাটা তোমরা উল্লেখ করবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমাদের যদি আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর নাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে না, করবে না, করবে না, করবে না। আমি অনেকবার করে বলছি, বলে দিলাম। এবার তোমাদের যদি লজ্জা না থাকে তোমরা করবে এই কাজটা, শুধু আমার সঙ্গে না, অনেক বন্ধুদের চ্যানেলে ঢুকে তোমরা এইগুলো করো, তোমাদের নিজেদেরও ক্ষতি করছো, আমাদেরও ক্ষতি করছো। পুরোনো কথা আবার রিপিট করলাম, কিছু করার নেই। চ্যানেলটাকে দাঁড় করাতে পারছি না, চ্যানেলে কোনো উন্নতি হচ্ছে না, কারোরই হবে না এরকম করে, কারো হবে না, আমি বলে দিলাম তো। এই আমি তো জানি, ইউটিউবে আমি অনেক বছর ধরে আছি তো জানি কারো উন্নতি হবে না এরকমভাবে থাকলে। সামনে চলে আসলাম বন্ধুরা সকালে আমাদের টিফিনটা শেয়ার করার জন্য। বেলপানা করেছিলাম, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছি, খাবে এখন, আমাদেরটা খাওয়া হয়ে গেছে। আর এই যে পরোটা করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, আলু কুমড়োর ছক্কা করে দিয়েছি, আর এমনি মিষ্টি দিয়ে দিয়েছি দুটো। আর আমার আর মেয়ের সকালে ব্রেকফাস্ট হলো ছোলা বাদাম, অঙ্কুর বের করা এ মুগ, ডিম সিদ্ধ। মেয়ের এখানে চিকেন স্টু আছে, আর এ ডিম সিদ্ধ আছে। আর ভাসুরের মেয়ে আসবে, এখানে একটু কুমড়োর ছক্কা করে রেখেছি, আলু কুমড়োর ছক্কা। আর এই যে পরোটা রেখে দিয়েছি, ও আসলেও খাবে। আর এখানে মেয়ের বিকালে ছানা আছে, এখানে ধনে মৌরি আর মিষ্টি ভিজিয়ে রেখেছি, কতিলা ভিজিয়ে রেখেছি, খাওয়া হবে। ফলটা পরে কাটবো, এখন কাটবো না, যখন খাবে, এখন তো খাওয়া দেরি আছে, পরে কেটে নেবো। তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে 2:30। দুপুরে আজকে রেসিপিগুলো শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে এখানে করেছি লাউ শাক বড়ি ভেজে, কুমড়ো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে লাউ শাকের চচ্চড়ি। আর এখানে আছে চিকেন স্টু করেছি, মেয়েকে তখন খেতে দিয়েছি, দেখিয়েছিলাম। এই পাবদা মাছের ঝাল করেছি। আর এখানে আছে কই মাছ আর শিং মাছ লাউ দিয়ে, আর এই চাটনি। আর এই যে আমার ভাসুরের মেয়ে চলে এসছে, ও এসছে, এই যে এখানে বসে গল্প হচ্ছে, তোমাদের দাদা ভাই মেয়ে সবাই মিলে বসে গল্প করছে এখানে।
আমি তখন বললাম যে
যাই হোক, চলো আমার দুপুরের লাঞ্চটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে বন্ধুরা ওদের খেতে দিয়ে দিয়েছি,
আমরা এখন লাউ শাক খাচ্ছি।
সবাই খাচ্ছে, আমারও এখানে ভাত নিয়ে বসে গেছি আমি।
এই লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক আমার খুব ভালো লাগে, কিন্তু ওদের বাড়িতে, সুমনকাদের বাড়িতে
সেই ভালো লাগে,
সেই লাগে।
হয় না,
খায় না, আমারও সেম।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে আর 8টা বাজে 5 মিনিট বাকি। আর আমাদের ঘড়িতে 8টা বাজে 5 মিনিট বাকি, কিন্তু 8টা বাজে 5 মিনিট বাকি না, এখন বাজে 7টা 35-37 হয়েছে। হ্যাঁ এই যে আমাদের মেয়ে চলে যাচ্ছে এখন, তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই যে যাওয়ার আগে সাজগোজ করছে।
এই যাওয়ার আগে একটু সাজগোজ হচ্ছে বাড়ি যাওয়ার আগে। যাই চলো ওকে একটু আমি টোটোতে তুলে দেবো, তাই নিচে যাচ্ছি।
এই রে ওঠ, সাবধানে যাবি, ট্রেন পাবি না, ওঠ আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখ নামবি তো স্টেশনে নেমে বাঁদিকে চলে যাবি, বাঁদিকে বাঁদিকে ব্রিজ আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ট্রেনে উঠে ইয়েতে ফোন করছি সাথে।
হ্যাঁ তাড়াতাড়ি যা। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। নিচ থেকে এসে আবার দেখি বান্ধবীর মেয়ে এসছে, বান্ধবীর মাসি শাশুড়ি এসছে, আর তোমাদের সাথে আর ভিডিও আমার শেয়ার করতে মনেও নেই। তারপরে ভিডিওটা শেষ করবো তাও মনে নেই। রাত্রি হয়ে গেছে, ওরা গেছে 9টা 10-15-তে। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি রুটি করেছি, করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি 11টা নাগাদ। কিন্তু আর তোমাদের সামনে আসিও নি, হাই হ্যালো বলিনি, আর ভিডিওরও শেষ করিনি। তা ভাবলাম কি যে আজকে পরের দিনেরটা একটু দেখিয়ে বন্ধুদের সাথে একটু শেয়ার করে তারপরে আমি ভিডিওটা শেষ করি। যাই চলো, সকাল হয়ে গেছে, সকালে বাসি কাজ তো সব সারা হয়ে গেছে, সেরে স্নান করে যথারীতি প্রত্যেক দিনের ডিউটি যা করি আর কি করা হয়ে গেছে সব। এখন হলো রান্নাঘরে চলে এসেছি, এসে রান্নাও করা হয়ে গেছে প্রায়, কিছু বাকি আছে। ভাবলাম কি যে যা একটুখানি ভিডিওটা অন করি, অন করে একটু কথাবার্তা বলে তারপরে আবার সব কাজকর্ম একটু দেখাই যতটা পারি, কেননা কালকের ভিডিও বেশি কিছু শেয়ার করতে পারবো না। তাই চলো এখানে চা বসিয়ে দিলাম, এই যে চা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা হচ্ছে। আর এখানে একটা ঝোল বসিয়েছি, জিরে কালো জিরে বাটা দিয়ে ঝিঙে আলু বেগুন কুমড়ো সজনা ডাঁটা, নিরামিষ ঝোল। আর এখানে তরকারি কুটে রেখেছি, এটা হলো মেয়ের জন্য মাছের ঝোল করব ঝিঙে আর আলু দিয়ে, আর এটা সিদ্ধ দেবো। পটল আর বেগুন ভেজেছি, কিছুটা রেখেছি আমি খাবো, আর এখানে কিছুটা রেখেছি তোমাদের দাদাভাইকে দেবো। চলো এই যে চা বসিয়েছি, চাটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আজ আমাদের রেসিপি হয়েছে, এখানে দেখো ডাঁটা কুমড়ো আলু দিয়ে ঝোল, নিরামিষ ঝোল। আর এখানে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
এগুলো সব, এগুলো দুবেলা হয়ে যাবে। আর মেয়ের জন্য এখানে মাছের ঝোল করে নিয়েছি শোল মাছ দিয়ে, আর হলো কী মাছ বলে এগুলোকে, খলসে, এই যে খলসে মাছ আর শোল মাছের ঝোল। এটা মেয়ের শোল মাছ ভাজা আছে একটা। মেয়ের জন্য ডিম সিদ্ধ হচ্ছে ওখানে। এটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি সকালে খাওয়ার জন্য। আর এটা তোমাদের দাদাভাইয়ের ফল। আর এখানে দুধ কলা আছে, এটার মধ্যে রুটি আছে, তোমাদের দাদাভাইয়ের টিফিন। আর মেয়ের জন্য এখানে কুলেখাড়ার জল করে রেখেছি। আর আমাদের ফলটা পরে কাটবো, ভাতটা খেয়ে তবে ফলটা কাটবো। বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য আবার তোমাদের সামনে চলে আসলাম। রেডি হয়ে গেছি, একটুখানি বাজারের দিকে যাব। ফল নিয়ে বসে গেছি এখানে। আর হলো ফলটা খেয়ে, মেয়ের ফল আর আমার ফল আছে, খেয়ে বাজারে যাবো। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা।